আমার গাছের প্রথম বর্ষার প্রথম রেন লিলি যেটা হোয়াইট কালারের হলো, সত্যি মানে সাদা সৌন্দর্য বোধহয় কোনো কিছুতে বিট করতে পারে না। একটা গাছেতে আপনার দেখিয়েছিলাম একটা পিঙ্ক একটা ইয়েলো, দুটো কালারে ফুটেছিল, এই প্রথম সাদা ফুটলো, কি অসাধারণ যে লাগছে।
কালকে কমিউনিটি পোস্টে আমি বলেছিলাম যে একটা অসুবিধার মধ্যে আছি, আজকে আর ভিডিও দিতে পারছি না। সেই অসুবিধাটা হয়তো থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, নদীর ভাইরাল ফিভার হয়েছিল, আর সেটা এতটা মাত্রায় হয়েছিল না, মানে আমি এই ধরনের ভাইরাল ফিভার নদীর হতে আজ পর্যন্ত দেখিনি। আমাদের হয়েছে ছোটোবেলায়, বাট নদীর এইটা ফার্স্ট টাইম এত জ্বর এতটা পর্যন্ত বেড়ে গেছিলো যে আমি সামলাতেই পারছিলাম না একা। অভিষেকও বাড়িতে ছিল না, সেই জন্য দিশেহারা হয়ে ব্লগ শুরু হয়তো করেছিলাম, কিন্তু শেষও করিনি আর কন্টিনিউ করিনি। আমার এখনও মনে আছে ছোটোবেলায় যখনই ভাইরাল ফিভার হতো, আর সেই সময়টাকে আমরা খুব এনজয় করতাম, মানে পড়তে হতো না, স্কুলে যেতে হতো না, টিউশনে যেতে হতো না, আর মা এটা ওটা নিজের মতো করে বানিয়ে দিত, কিছু খেতে পারতাম না বলে বাবা চকলেট আনতো। এমনি সময় যে জিনিসগুলো খেলে বাবা মা বকতো, সেই সময় কিছু খেতে পারছি না দেখে তখন সেটাই যখন এগিয়ে দিত, সেটাই আমাদের কাছে ভীষণ একটা এনজয়েবল পার্ট ছিল। যদিও এখন মা হয়ে বুঝতে পারছি যে বাচ্চার এই সমস্ত জিনিসপত্র হলে মা বাবার ক্ষেত্রে কতটা প্রবলেমেটিক হতে পারে।
নদী ওঠো, স্যুপ এসে গেছে।
আর এখন আমার বাবা মায়ের মতোই আমি সেম ফিল করছি যে ও কোনটা খেতে ভালোবাসবে সেটাই বানিয়ে দেবো, যদি কিছু খায়, যদি কিছু খায়। তো সকালবেলা ও নিজেই বললো যে স্যুপ খাবো, তুমি যেরকম চাউমিন দিয়ে পাতলা পাতলা করে স্যুপ করে দাও ডিম দিয়ে, তো সেটা করে দাও, সেটাই খাবো। তো সকালবেলা সেটাই আমি করলাম, বেশ কিছুটা খেলো, বাট জাস্ট আধ ঘন্টার মধ্যেই অর্ধেকের বেশি বমি করে তুলে দিল। তার সঙ্গে ওষুধটাও বমি করলো, যেটা ওষুধটা খাইয়েছিলাম। তো এই হচ্ছে সকাল থেকে দুবার বমি হলো।
আজকে আমাদের কি প্ল্যান ছিল আর কি হলো নদী? আজ আমাদের প্ল্যান ছিল জেম্মার কাছে যাওয়া, তাই তো? রাত্রেবেলায় আমাদের টিকিট বুকিংও হয়ে গেছিলো, কিন্তু নদীর শরীর খারাপ, তাই আমরা ক্যান্সেল করে দিলাম। আজকে আবার ঠাম্মি দাদুভাই দুজনেরই অ্যানিভার্সারি, উইশ করেছো? দাদুভাইকে গিয়ে বলেছো হ্যাপি অ্যানিভার্সারি, ঠাম্মিকে গিয়ে বলেছো হ্যাপি অ্যানিভার্সারি। এই যে Missus Arati Mukherjee, happy marriage anniversary.
Thank you.
তুমি কাকে মেসেজে রিপ্লাই দিচ্ছ?
মৌকে।
তোমাকে পাঠিয়েছে?
হ্যাঁ,
উইশ করেছে? কখন? কালকে বারোটায়?
সকালে।
সকালে? মনে ছিল তাহলে? জন্মদিন ভুলে যায় সব,
মনে ছিল।
বিয়ের তারিখ ভুলবে না নাকি? দেখি গিফট দিল তোমাকে?
হিন্দির ছাতা।
টঙ্কা দেয়নি? টঙ্কা আগে তো টাকা দিত দু হাজার তিন হাজার করে।
ও বলতে হবে আমার জন্মদিনের টাকাটা দেবে বলে দেয়নি।
আনছে ঠিক জেনে গেছে এখন তো তুমি ঘরেই থাকো, কোথাও বেরো না, ওই জন্য আর দেবো না, একটু ঘাপটি মেরে দিই। তাহলে কি রাত্রে পাশে তো বেগুন ভাজা আর ছোলার ডাল খাবে?
হ্যাঁ,
তাহলে রবিবার কালকে কিছু ভালো করা হবে।
ছুটি দিয়ে। হ্যাঁ, তুমি শনিবার আজকে আর কি করবি?
আজকে ব্লগটা টোটালি ডিফারেন্ট ওয়েতে শুরু করা মানে প্ল্যান ছিল, বাট ওই বলে না যে আপনি যে প্ল্যানটা করবেন সবসময় ভগবান তার উল্টোটা করে রাখে। আজকে রাত্রি আটটার সময় আমাদের প্ল্যানেট থেকে বাস বাসের টিকিট বুক করা ছিল আমার, নদীরা, মিস্টার মুখার্জি, আমরা একসাথে আজকে কটকে যেতাম, গিয়ে দিদিভাইকে সারপ্রাইজ করতাম। সেই জন্য এতদিন আপনাদেরও কিছু জানাইনি, কারণ দিদিভাই আমার ব্লগ দেখে তাহলে জানতে পেরে যাবে। তো সারপ্রাইজ দেওয়ার ছিল, বাট ভগবান আমাকেই সারপ্রাইজ দিয়ে দিয়েছে। কাল থেকে নদীর এত শরীর খারাপ, এত শরীর খারাপ, মানে আমি এটা জানতাম হবে, কারণ ও যখন স্কুলে যাচ্ছিলো, যখন টিউশনে যাচ্ছিলো, তখন প্রত্যেকটা বাচ্চা ভাইরাল ফিভারে ভুগছিল। আমি মানে দেখছি কাশছে, ওকে বলছে এই তো হসপিটাল নিয়ে গেছে, প্রচণ্ড বমি, জ্বর কমছে না। তো এই জিনিসগুলো আমি শুনছিলাম, তখন আমি জানি যে ও বাবা তার নিশ্চয়ই এর হবে। তো কালকে ওই অবস্থা, কালকে হঠাৎ করে রাত্রিবেলা থেকে, পরশু রাত্রি থেকে হঠাৎ করে দেখছি নিরানব্বই একশো রকম জ্বর। অভিষেকও বাড়িতে নেই, ও কাল রাত্রিবেলা ফিরেছে। কালকে দুপুরবেলা থেকে মানে এত জ্বর, এত জ্বর, আমি প্রথম দেখলাম নদীর এত জ্বর উঠতে, চার জ্বর উঠে গেছিলো। আমি তখন কি করবো একা খুঁজে পাচ্ছি না। মাথায় জল ঢাললাম, গোটা গা স্পঞ্জ করালাম, তারপরে দেখলাম যে তাতেও কমছে না, তারপরে মাথায় জল ঢেলেই যাচ্ছিলাম, ঢালতে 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 তারপরে দুয়ে নামলো চার থেকে। ব্যাপারটা হচ্ছে যে ভাইরাল ফিভারে ডক্টররা প্রত্যেকে, আমি যতবার দেখিয়েছি ততবার বলে তিন দিনের পরে আসবেন, ততদিন পর্যন্ত প্যারাসিটামল খাইয়েই রাখুন, কারণ তিন দিন পরে সমস্ত টেস্ট ফেস্ট দেবে, তার আগে নয়। আমি ডক্টরের কাছে নিয়ে যাইনি, বা হ্যাঁ ডক্টরকে ফোন করেছিল অভিষেক, ফোন আর ওষুধ খাওয়াচ্ছি, প্যারাসিটামল খাওয়াচ্ছি, প্যারাসিটামলে এমনি ডিউরেশন ছ ঘন্টা ছাড়া ছাড়া দু ঘন্টার মধ্যে আবার জ্বর চলে আসছে, দু ঘন্টাও জ্বরটা ঠিক ঠিক থাকছে না, আবার চলে আসছে। আর এলো তো এলো মানে তিন আড়াই তিন চার এরকম জ্বর, মানে ধুম জ্বর। আর আমি রোকসানাকে দিয়ে কয়েকটা ওষুধ ফষুধ আনিয়েছিলাম, প্যারাসিটামল ফ্যারাসিটামল ওআরএস ফোয়ারএস সব কিছু আনিয়ে ছিল প্যারাসিটামল। প্যারাসিটামল আগে যেটা দেওয়া হতো, এখন ডক্টরের নতুন ভ্যারিয়েন্ট সাজেস্ট করছে, তো সেটাকেই আনিয়ে নিয়েছিলাম। রাত্রিবেলা পর্যন্ত জ্বর ওই দু ঘন্টা আড়াই ঘন্টা ছাড়া ছাড়া এলো, দিয়ে তারপরে আস্তে আস্তে দেখলাম রাতের দিকে একটু কম, মানে এক দেড় জ্বর আসছিল, এক দেড় এরকম। আজকে সকাল থেকে জ্বরটা নেই, কিন্তু বমি যা সবারই শুনছিলাম এই এই সিচুয়েশন। এই আমার পাশের বাড়ি একটা ছোট বাচ্চা থাকে, মানে দু বছর আড়াই বছর বয়স, তাকে হসপিটালাইজ, মানে কাল থেকে হসপিটালে ভর্তি করা যায়, ওই জ্বর আর শুধু বমি করছে বমি করছে। আমাদের সঙ্গে প্ল্যান ক্যান্সেল করে দিলাম, সেটা বড় কথা না, ওর শরীরটা এখন সুস্থ কবে হবে সেটাতেই হচ্ছে বড় কথা।
সেই সেদিন থেকে এই বাতাবি লেবুটা বিগ বাস্কেট থেকে আনিয়েছিলাম আর সেখান থেকেই পড়ে আছে, বাট আজকে কাটবো ভাবলাম, কারণ এই দুদিন না আমার মানে মন একদম ভালো ছিল না, তো সেই জন্য এসব কিছু করতে ইচ্ছা করেনি। ভাত রুটি মানে ওর খাওয়া দাওয়া তো সেদিন আমার খাওয়া দাওয়া উড়ে গেছিলো, আমিও কিছু মানে খেতে ইচ্ছেই করছিল না। তো আজকে ভাবলাম নাহলে এগুলো শুকিয়ে না মানে রসটাই ভেতর থেকে নষ্ট হয়ে যাবে বাতাবি লেবুটা। আর এইসব জিনিস না আমাদের বাড়ি থেকেও খায় না, মানে মিস্টার মুখার্জি, বাবা, নদী, মা, এরা সবাই টক লাগে আর একটু টক জাতীয় জিনিস অতটা পছন্দ করে না আজকাল। আগে মা পছন্দ করতো, বাট যত বয়স হচ্ছে আর এই জিনিসগুলো খেতে চায় না। তো এটাকে আমি আর নুন আর চিনি মাখিয়ে এক্সট্রা নষ্ট করবো না, কারণ আমার না যে কোনো ফলই ওই নুন চিনি মাখিয়ে টেস্ট আরও বাড়াতে ইচ্ছা করে না। আমি পেয়ারাই বলুন যাই বলুন, আমি সব কিছুই নুন ছাড়াই খাই। আমার ওই মানে বেশি মুখরোচক করে তুলে জিনিসটা পছন্দ হয় না, যেটা নর্মাল ন্যাচারাল টেস্ট যে ফলের আমি সেটাই পছন্দ করি। অনেককে দেখেছি যে আমের মধ্যেও না নুন ফুন বিট নুন মাখিয়ে খায়, বাট না, মানে আমের টেস্টটা আমের টেস্ট, ওর মধ্যে নুন মেশালে তো ওর টেস্টটা অন্যরকম হয়ে যাবে। যাই হোক, কাঁচা আমটা ঠিক আছে।
আচ্ছা, এখানে আমি আমার হেলথ ড্রিঙ্কটাও নিয়ে নিয়েছি ফলের সাথে, আর একটু বাতাবি লেবুটা টেস্ট করে দেখি আদেও মিষ্টি আছে কিনা, কারণ কয়েকটা বাতাবি লেবু প্রচণ্ড টক থাকে। আর হ্যাঁ, এটা ভীষণ মিষ্টি ছিল, একটুও নুন চিনি মেশানোর দরকারই ছিল না। দুটো ফল আমি আনিয়েছিলাম বিগ বাস্কেট থেকে, একটা পেয়ারা একটা বাতাবি লেবু, দুটোই বেশ ভালো। কিন্তু একটাই দুঃখের বিষয় কি বলুন তো, বিগ বাস্কেটে না কলা পাওয়া যাচ্ছে না, মানে পাকা কলা যেটা আমার দরকার। যাই হোক, এখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি এখানে ইয়ে করে নিচ্ছিলাম, আর ডালমাটা বসিয়ে দিচ্ছিলাম। ডালটা আজকে সেদ্ধ করে রেখে দিই, সন্ধ্যেবেলা ফোড়ন দিয়ে দেবো, বা দেখি এখনই করে রেখে দেবো। আগের বার ডালমাতে আমি পাঁচ ফোড়ন দিয়েছিলাম, মায়ের একদম পছন্দ হয়নি, সেজন্য বলেছে আজকে প্লেন জিরে ফোড়ন দিয়ে যেরকমভাবে করিস সেরকমভাবেই করবি।
আচ্ছা, ভগবানের কৃপায় এখন নদীর শরীর এখন সুস্থ আছে মোটামুটি, মানে আগে যেরকম তেড়ে জ্বর আসছিল সেটা নেই ব্যাপার, কিন্তু ভয় লাগছে যেহেতু ভাইরাল ফিভার না, মানে ওর থেকে আমাকে, আমার থেকে মিস্টার মুখার্জি, মিস্টার মুখার্জি থেকে মা বাবাকে না যায়। আমাদের সবাই এলে তো ঠিক আছে, রিভাইভ করে যাবো, বাট মায়ের মানে আমার শাশুড়ি মায়ের কিন্তু অ্যাকিউট ব্রঙ্কাইটিস আছে, তো কি হবে, যতবার জ্বর সর্দি হয় ততবার মাকে হসপিটালাইজ করতে হয়। ওই জন্য মাকে একদম এখানে ধারের কাছে ঘেঁষতে দিচ্ছি না, যে তুমি এদিকে একদম আসবে না। মোটামুটি প্রায় দুটো রাত ঘুম নেই, মানে জেগে, কিন্তু সেদিন রাত তো পুরো জেগে দেখছি, শুধুই ভয় লাগছে জ্বর বাড়ছে জ্বর বাড়ছে নাই। তো আজকে দুপুরবেলা একটু রেস্ট নেওয়া ভাবছি। এখনই আমি রাতের খাবারটা বানিয়ে রেখে এসেছি, যেহেতু শনিবার, নিরামিষ মানেই পনির ফানির কেউই দুজনের পছন্দ করে না, তো সেই জন্য মা বললো ভালো করে ডালমা কর আর সাথে বেগুন ভাজা। আজকে রুটিতে ডালমা বেগুন ভাজা খাওয়া হবে। কালকে কিছু স্পেশাল জিনিস আনা হবে, রান্না করা হবে, সেটা তো আছেই, বাট আজকে মিস্টার মুখার্জিকে ফেরার সময় পিৎজা আনতে বলেছি মা বাবার জন্য। তো মা বাবা দুজনেই ফ্যাট লিভারের প্রবলেম আছে, চিজটা ডক্টর অ্যাভয়েড করতেই বলে, তাই অনেক দিন মানে অনেক বছর ওরা পিৎজা খায় না। তো আজকে যেহেতু স্পেশাল একটা দিন, বললাম যে একটা ছোট দেখে পিৎজা নিয়ে এসো। মা পিৎজা খাচ্ছ? ভালো লাগে তোমার পিৎজা খেতে? কে কেএফসি চিকেন বেশি ভালো লাগে না পিৎজা?
KFC chicken.
KFC chicken, হ্যাঁ। পিৎজা পার্টি চলে এসেছে। মাকে দিয়ে কোনো রকমে দিয়েই আগে নিজে কখন খাবো সেই চিন্তায় অস্থির হয়ে যাচ্ছিল। আমি এখন মিঠি ঝোড়া দেখছি, মিঠি ঝোড়া জি ফাইভে। আমার এই টিভিটাতে না টিভি কানেকশন নেই, ওই জি ফাইভে জি বাংলা সিরিয়ালগুলো দেখি। ওয়েদারটা বেশ ভালো, একটু বেরোলাম। আজকে আমরা যখন বেরিয়েছিলাম পাঁচ গুটি নিয়ে এসেছি, পাঁচ গুটি খেলবো বলে। বল নদী, নদীকে শেখাবো, নদী তো জানে না কীভাবে খেলে। এতক্ষণ আমাদের প্ল্যানেটে থাকার কথা ছিল জানিস, একটু পরেই বাস আসতো আটটার সময়, দিয়ে আমরা শু করে কটকে বেরিয়ে যেতাম।
আছে চলো।
আর যাওয়া যাবে না, টাইম ওভার।
না আমি যাবো।
হয়তো পুজোর সময় জেম্মারা আসবে, এরকম করে লাভ নেই এখন মামা।
প্লিজ, শরীর খারাপ নেই।
নেই, বাসে গেলে হবে, তোমার এমনিতেই বাসে বমি হয়।
না।
হুম, মুখে কি পড়েছিস? জিভটা তো লাল কেন? আমি এখন নদীকে পাঁচ গুটি খেলা শেখাচ্ছি, ওরকম নাই দেখ, এরম ভাবে ধরবি, ঠিক আছে?
এইটা
প্রথমে বল, এরম করে ছড়াবি, ঠিক আছে?
ও এটাকে ওপরে তুল।
দিয়ে এইটাকে ধর তুললি, ঠিক আছে? ওয়ান টু থ্রি, এই তো ডান।
এইটা বাদ চলে গেল বাবা।
তিনটা একসাথে তুললি, পরে একটা আলাদা করে তুলে নিবি, বুঝছিস? ও ছোটবেলায় এইসবগুলোই খেলতাম, আমাদের কাছে তো মোবাইল ছিল না, আমরা এইসবগুলোই খেলতাম।
এটা।
কি ছিল
কিত কিত খেলতাম, বুড়ি বসন্ত খেলতাম, ধরাধরি, লুকোচুরি সব খেলতাম।
মানে
টোটাল দশ জন পনেরো জন।
বুড়ি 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 কেন?
না প্লিজ, তুমি তখন বসে বসে টিভি দেখো।
এই দেখো
কি হয়েছে?
লাল হয়ে আছে খেলতে গিয়ে।
হ্যাঁ তাহলে কেন করিস ওইগুলো? এর মধ্যে বেসনটা রেখেছিলাম, কোথায় গেল কোথায় গেল? ওই যে পেয়েছি। বেসন ঢালছি নদী।
অল্প একটু এর মধ্যে নুনও মিশিয়ে দেবো, আর এমনি লাল নুন দিচ্ছি, হিমালয়ান পিঙ্ক সল্ট।
এবার একটু গোলমরিচ গুঁড়ো করব, অল্প করেই দেবো, নাহলে নদী একদম ঝালে হুহা করবে রে। তুই এবারে এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আরেকটু টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে আমি একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিচ্ছি। ওয়াও, এখনই মনে হচ্ছে চামচ দিয়ে খেয়ে নিই। এটা কি হয়েছে?
হ্যাঁ এটা দিকে হলে
ও, গোলমরিচের গন্ধ যাতে নাকে না যায় সেই জন্য ব্যবস্থা করা হয়েছে। এত কষ্টকর ব্যবস্থা করতে হলো। আচ্ছা ঠিক আছে। এরপরে এর মধ্যে দেবো খাবার সোডা।
ঘি
এটা দিলে তবে ফুলবে, মুচমুচা হবে ব্যাপারটা, বুঝলে?
ফেস পাউডারের মতো গন্ধ ছাড়ছে।
Face powder. এরপরে সমস্ত কিছু মিক্স আপ করে নিলাম।
শোনো
এরপরে জল দিচ্ছি এর মধ্যে,
তো বাচ্চা
যা পারো করো। পনিরের পরিমাণ কম তাই অল্প করেই বেসনটা গুললাম। আর হ্যাঁ, এটা এরকমই টেক্সচারটা থাকবে। আর এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো, তাহলে আরও ক্রিস্পি হবে ব্যাপারটা। ব্যাস, আমার যে কোনো কাজে এনাকে হাত লাগাতেই হবে, তাই উনিও বসে পড়েছেন। আচ্ছা, এখানে ব্যাটার আমার রেডি আছে। এখানে পনির নিয়ে নিয়েছি, বাট আমি পনিরের সাথে আরও একটা জিনিস করব, চিজ পাকোড়াও করব। দু ধরনের পাকোড়া আমি করব, বাট শেপ আলাদা দেবো, নাহলে ওপর থেকে দেখে বোঝা যাবে না যে কোনটা পনির আর কোনটা চিজ। তো চলো ট্রাই করা যাক। আচ্ছা, পনিরেরগুলো আমি এরকম লম্বা লম্বা শেপ দিচ্ছি, যেরকম দেয় সবাই, ঠিক আছে? এটাকে দু ভাগে এরকমভাবে কেটে নেবো, লম্বা লম্বা স্ট্রিপ করছি, হয়ে গেল। এবার এটাকে না এমনি কিউবের মতো কেটে নিচ্ছি।
আর অবশ্যই এই সমস্ত পাকোড়াগুলো ডুবো তেলে ভালো লাগে। আমি যেহেতু ওই একদম ছাঁকা তেলে করিনি না, সেই জন্য বেশ ভালো করে মানে মুচমুচে ব্যাপারটা হয়নি আর শেপটাও নষ্ট হয়ে যায়। আপনারা ডুবো তেলে করবেন আর একদম সুন্দর শেপে তৈরি হবে। আর আমার কি হয়, এই যে তেলটা ভেজে আবার এতটা তেল নষ্ট হবে, আর ভাজা তেলে আবার ভেজে খাওয়া বা কোনো রান্না করে খাওয়াটা তো ভালো না, সেই জন্য ডুবো তেলে ভাজি না আমি। এমনি মানে খেতে অতটা ভালো না হলেও আমি নর্মাল এমনি তেল ছড়িয়ে ছড়িয়েই ভাজি।
Next of king.
ওদিকে স্যাটারডে নাইট আর এদিকে পাকোড়া ভাজছি। পাকোড়া নিয়ে বসে একটা ভালো মুভি সাজেস্ট করছি আমি মিস্টার মুখার্জিকে যে কোনটা দেখলে ভালো হয়। তো তারপরে আমরা সেটাই দেখেছিলাম, আর মুভিটার নাম ছিল কব ওয়েব।
সরি, নেটফ্লিক্সে না, youtube থেকে রেন্ট করে দেখলাম। বেশ ভালো ভূতের মুভিটা, দেখতে পারেন আপনারা। এখানে আরেকজন এখনো জেগে বসে আছে, বা ঘুমানোর সময়। মামা ওঠো, ঘুমানো ঘুমানো।